উনিশশো বাহান্ন, উনিশশো একাত্তর, উনিশশো নব্বই, দুই হাজার চব্বিশে যাদের আত্মদানের মধ্যে আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের এই লাল সবুজের পতাকা সর্বশেষ চব্বিশে যাদের আত্মদানের মধ্য দিয়ে ফ্যাসিবাদ মুক্ত স্বদেশে আমরা আজকে মুক্তভাবে সংকোচে অকুণ্ঠ চিত্তে কথা বলতে পারছি, তাদের আত্মার প্রতি অতল শ্রদ্ধা নিবেদন করছি। সম্মানিত উপস্থিতি, আমি যেটা মনে করি, চব্বিশের বিপ্লব ইতিমধ্যে বেহাত হতে চলেছে। সঙ্গত কারণেই বিপ্লবোত্তর এই সময়ে সময়ের সাহস সন্তানেরা ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ এবং সমমনা দলগুলোর সকল দেশপ্রেমিক জনগণকে সচেতন থাকতে হবে। সম্মানিত সম্মানিত বন্ধুগণ, আমরা নিশ্চয় ধর্মীয়ভাবে, আইনগতভাবে বৈবাহিক সম্পর্ক বুঝি, আমরা পরকীয়াও বুঝি। দুঃখ ভারাক্রান্ত মনে আজকের এই আয়োজন থেকে বলতে বাধ্য হচ্ছি, বর্তমান সরকার অবস্থা দৃষ্টি মনে হচ্ছে আমাদের সাথে পরকীয়ায় লিপ্ত। আমাদেরকে হিমানি, সোনো পাউডার, রেশমি চুরির আশা দিয়ে, প্রত্যাশা দিয়ে তারা ঘোলা পানিতে বৈদেশিক শক্তির, আধিপত্যবাদী শক্তির ইচ্ছা পূরণে ব্যস্ত রয়েছে। সঙ্গত কারণে আমরা মনে করি অতি দ্রুত ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে একটি নির্বাচিত দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠার মধ্য দিয়েই অন্তর্বর্তীকালীন সরকার বিদায় নেন, এই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ এনসিপি মহাসচিব ইকবাল হাসান স্বপন স্যারকে, উনি ওনার মূল্যবান বক্তব্য রেখেছেন। আমরা এই মুহূর্তে একটি দেশের গান দিয়ে অনুষ্ঠানটিকে সম্মান জ্ঞাপন করতে চাচ্ছি। বিজয়ের মাস, স্বাধীনতা।
হাজারো মানুষের রক্তের বিনিময়ে আজকের এই দেশ, সবুজের মাঝখানে লাল বৃত্ত, স্বাধীন বাংলাদেশ। আমরা একটি দেশের গান দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আজকের সঙ্গীত শিল্পী আমাদের এনসিপি সাহিত্য এবং সংস্কৃতি অঙ্গনের সম্মানিত উপদেষ্টা সঙ্গীত শিল্পী জাকিয়া হায়দার সাথী আপুকে আমি ডেকে নিচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ। ডিসেম্বর মাস ভাষার মাস, আমরা সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার এই নিবেদন। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। দুঃসহ বেদনার কণ্টক পথ বেয়ে শোষণের নাগপাশ ছিঁড়লে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। যুগের নিষ্ঠুর বন্ধন হতে মুক্তির বারতা আনলে যারা, যুগের নিষ্ঠুর বন্ধন হতে মুক্তির বারতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, ভুলবো না, ভুলবো না। সাগরে রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। কৃষাণীর গানে গানে, কৃষাণ কৃষাণীর গানে গানে, পদ্মার মেঘনার কলতানে, বাউলে এক তারাতে, বাউলে এক তারাতে, আনন্দ ঝঙ্কারে, আনন্দ ঝঙ্কারে, আনন্দ ঝঙ্কারে, তোমাদের নাম ঝঙ্কৃত হবে, ঝঙ্কৃত হবে, ঝঙ্কৃত হবে। নতুন স্বদেশ গড়ার পথে তোমরা চিরদিন কিশোরে রবে, নতুন স্বদেশ গড়ার পথে তোমরা চিরদিন কিশোরে রবে। আমরা তোমাদের ভুলবো না, ভুলবো না, ভুলবো না। সাগরে রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। ধন্যবাদ।
ধন্যবাদ। এত সুন্দর চমৎকার দেশাত্মবোধক গানটি আমাদেরকে যিনি শুনিয়েছেন, ইনি আমাদের ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ এনসিপির আরেকটি প্রতিষ্ঠান, সংগঠন, সাহিত্যিকদের মিলন মেলা, প্রতিভার সমাহারে গঠিত এনসিপি সাহিত্য এবং সংস্কৃতি অঙ্গনের সম্মানিত উপদেষ্টা এবং সঙ্গীত শিল্পী জাকিয়া হায়দার সাথী। যাক, আমরা আবারও একটি দেশের কবিতা শুনব। শুরুতে হয়তো বলেছিলাম যে ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ এনসিপি এমন একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম যেখানে গুণীদের সমাহার। এখন আমি ডেকে নিব এনসিপি সাহিত্য এবং সংস্কৃতি অঙ্গনের সম্মানিত উপদেষ্টা সঙ্গীত শিল্পী নাসির হোসেন ভাইয়াকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এভরিবডি। ডিসেম্বর মাস আমাদের স্বাধীনতা দিবস এবং বিজয় দিবস। ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস এবং ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। এই দিবসে উপলক্ষে আমাদের আজকে ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ আয়োজিত একটি সভার আয়োজন করেছেন। এই জন্য আমি এনসিপি ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশের চেয়ারম্যানকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আমন্ত্রণ করার জন্য। আমি একটি কবিতা আবৃত্তি করব, সেটা হলো আমাদের আরেকটি স্বাধীন বিজয়ের দিবসের একটি, যেটা আমাদের বিগত ফ্যাসিস্ট সরকারের যে বাংলাদেশের উপরে ছাত্রদের উপরে যেভাবে নির্মম হত্যা এবং পঙ্গু করে দিয়েছেন, সেটার উপলক্ষে আমি একটি কবিতা আবৃত্তি করছি। এই কবিতাটি লিখেছেন আমাদের সানজিদা রসুল আপু, তারই লেখা একটি কবিতা আমি আবৃত্তি করছি। আমি আসলে কবিতা আবৃত্তি শুনতে পছন্দ করি, বাট আবৃত্তি প্রফেশনাল কোনো আবৃত্তি নয়, তবে মাঝে মাঝে আবৃত্তি করে থাকি শখের বসে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার চোখে দেখবেন। কবিতাটির শিরোনাম রক্তাক্ত জুলাই, কলমে সানজিদা রসুল। আমি আবারও লিখেছি তোমাদের জন্য একটি নতুন কবিতা। তোমরা হয়ে গেলে ইতিহাসের পাতা, হলে করুণ গল্প কবিতা। আমি দেখিনি একাত্তরের যুদ্ধ, দেখিনি বাউন্নের অগ্নি ছড়াশি দিনগুলো। শুনেছি মায়ের মুখে, পড়েছি পাঠ্যপুস্তকে, দৃশ্য দেখেছি নাটক ও সিনেমাতে, কিন্তু আজ চব্বিশে এসে দেখেছি স্বচক্ষে কোটা আন্দোলনে কি করে তরুণ তাজা মেধাবী শিক্ষার্থীদেরকে গর্জে উঠছিল নিজের অধিকার আদায়ে।
না না।
আবু সাইদের কথা না বললেই নয়। আবু সাইদ আবু সাইদের মতো সাহসী ছেলে আজও বাংলার পথে দাঁড়িয়ে বলেছিল, বুকের বোতাম খুলে দিয়ে সংগ্রামী
বড় টিকিট দিতে পারি নাই।
বুকের বোতাম খুলে দিয়ে সংগ্রামী সংলাপে বলেছিল, মারো গুলি, মারো, আরো মারো, কিন্তু রাজপথ ছাড়ব না। ইতিহাস যুগে যুগে কইবে কথা তোমাদের হে মেধাবী শিক্ষার্থীরা। ধন্যবাদ।
ধন্যবাদ এই গুণী মানুষটিকে। আমার একটা ছোট্ট লেখা চমৎকার করে পাঠ করলেন। অসংখ্য ধন্যবাদ সিঙ্গার নাসির হোসেন ভাইয়াকে চমৎকার করে কবিতাটি পাঠ করার জন্য। এই মুহূর্তে আমরা একটু অন্যরকম, আমরা যেহেতু এটি রাজনৈতিক বৈঠক, একটু রাজনৈতিক নেতাদের কথাও শুনি, ফাঁকে ফাঁকে গান কবিতা হবে। এই মুহূর্তে আমি ডেকে নিব ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ এনসিপির ভাইস চেয়ারম্যান ও গাজীপুর মহানগরের আহ্বায়ক কবি ফিরোজ আহমেদ স্বপন ভাইয়াকে।
এবং একাত্তরের জঘন্য ইতিহাসের পর এমন রক্তঝরা অধ্যায় লিখতে হবে আমি প্রস্তুত ছিলাম না। এমনটি আরো লিখতে হবে আমি কখনো ভাবিনি। ভাবিনি কোনো খবরের কাগজে দেখতে পাবো রক্তস্নাত লেখা, ভাবিনি লিখতে হবে একটি নৃশংস জুলাইয়ের অধ্যায়। আজকের গণভোট, জাতীয় নির্বাচন ও জনগণের প্রত্যাশা শীর্ষক আলোচনা সভায় সম্মানিত সভাপতি উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসাবে মাওলানা আব্দুল হালিম, সহকারী সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামায়াত ইসলামী, এবং বিশেষ অতিথি নিউটন অধিকারী ভাই, আলোচকবৃন্দ আছেন আমাদের নেতৃবৃন্দ এবং উপস্থিত যারা আছেন সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা ও ভালোবাসা। আসলে জনগণ কি চায়? গণভোট ও জাতীয় নির্বাচন উভয় জনগণের সার্বভৌম ক্ষমতার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। শক্তি আর সেই মত প্রকাশের সবচেয়ে স্বচ্ছ অংশগ্রহণমূলক উপায় হলো নির্বাচন। জনগণ এই চায়। আজকের আলোচ্য বিষয় আমাদের মূল প্রশ্ন একটি জনগণ, তাদের প্রত্যাশা, জনগণের প্রত্যাশায় আমরা কি করতে পারি? আমরা রাজনৈতিক দল যারা আছি, যারা আমরা জনগণের কথা বলি, তাদের কি প্রত্যাশা, তাদের কি কার্যক্রম, তাদের কি উদ্দেশ্য, এটা আমাদের মূল বিষয়। মুখে আমরা যাই বলি না কেন, আমরা জনগণের পাশে দাঁড়াতে পারি কিনা, পারছি কিনা, এটা আমাদের মুখ্য জিনিস।
গণভোট সাধারণের মানুষের তাৎক্ষণিক মতামত জানার দ্রুত একটি উপায়। আর আমরা ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ তারই প্রত্যয় নিয়ে দৃঢ় প্রত্যাশায় আমরা যাচ্ছি জনগণের পাশে দাঁড়িয়ে তাদেরকে আমরা নির্যাতন থেকে, নিপীড়ন থেকে মুক্ত করব। আর তারই লক্ষ্যে এই সামনে নির্বাচনে আমরা মানবতার জোট, সেই জোটে ঐক্যবদ্ধ হয়ে জনগণের পাশে দাঁড়াতে চাই। আপনারা যা আছেন সবাই জনগণের পক্ষে কথা বলতে এসেছেন এবং আমি আশা করব আমরা একাত্মতা ঘোষণা করে আগামী নির্বাচন তথা আমাদের দেশে যে আমরা যাচ্ছি, একটু কথা বলতে হয়, আমরা জুলাই যা চেয়েছিলাম তা পেয়েছি কিনা এটা আমাদের জনগণের প্রশ্ন আছে এবং সকলেরই প্রশ্ন। আর এই প্রশ্নটার উত্তর আমরা দেব এই সামনে নির্বাচনে। আর নির্বাচনে আমরা দেখিয়ে দিতে চাই এই দেশে কোনো স্বৈরাচার থাকবে না, আমরা জনগণের পক্ষে কাজ করে যাব, কোনো দুর্নীতি করব না, দুর্নীতি করতে দেব না, এমনই প্রত্যাশা নিয়ে আমরা আজকের এই সবাই সবাইকে অঙ্গীকারবদ্ধ হব। এই প্রত্যাশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ফিরোজ আহমেদ, কবি ফিরোজ আহমেদ স্বপন ভাইকে অতি মূল্যবান বক্তব্য পেশ করলেন আমাদের সামনে। এই মুহূর্তে আমি আরেকটি দেশের কবিতা শুনি। এনসিপি সাহিত্য এবং সংস্কৃতি অঙ্গনের সম্মানিত সদস্য, কবি, বাচিক মরিয়ম রহমানকে ডেকে নিব কবিতা আবৃত্তির জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ আয়োজিত উপস্থিত সম্মানিত অতিথি যারা আছেন, আমার আন্তরিক শুভেচ্ছা নেবেন। এই মাস ভাষার জন্য বিজয় একটি মাস। আমরা এই মাসের এই ভাষার জন্য যারা বিজয় ঘোষণা করে গেছেন, যারা প্রাণ দিয়ে গেছেন, তাদেরকে সশ্রদ্ধ বিনম্র শ্রদ্ধা জানিয়ে আজকে আমার কবিতা স্বাধীনতার উপরে, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ লেখা বাতাসে লাশের গন্ধ।
আজও আমি বাতাসের লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, ধর্ষিতার কাতর চিৎকার শুনি, আজও আমি তন্দ্রার ভেতরে। এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? বাতাসের লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ। এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পুজে, তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার। আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায়। এ যেন নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী জননী। স্বাধীনতা এ কি তবে নষ্ট জন্ম? এ কি তবে পিতাহীন জননীর লজ্জার ফসল? জাতির পতাকা খামচে ধরেছে আজ পুরানো শকুন, জাতির পতাকা খামচে ধরেছে আজ পুরনো শকুন। বাতাসের লাশের গন্ধ, নিয়ন আলোর নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ, মুন্ডহীন বালিকার।